প্রণাম, প্রণাম স্বামী বিবেকানন্দ, প্রণাম রামকৃষ্ণ। আজকে একটা মৈত্রী সংবাদ নিয়ে আপনার কাছে এসেছি, আপনাদের কাছে। মৈত্রী মানেই কথাটা শুনলেই আমাদের মনে পড়ে যায় মৈত্রী এক্সপ্রেসের কথা, যেটি আমাদের কলকাতা স্টেশন থেকে ছাড়ে বাংলাদেশ। দুই দেশের একটা মেলবন্ধন এই লাইনটি, যে ট্রেনটি ভারতীয় এবং বাংলাদেশের মানুষকে আদান প্রদান করে, সে ট্রেনটির নাম মৈত্রী এক্সপ্রেস। ঠিক এই ধরনেরই একটি মৈত্রী আমার সাথে কুষ্টিয়ার এক পরিবারের হয়েছে। বিগত দেড় বছর ধরেই তার সাথে আমার পরিচয়। উনি যখন হসপিটালে আসেন, মানে ওনার সাথে ওই আলাপটা কিভাবে সেইটি একটু বলি, সেটা বেশ একটু ইন্টারেস্টিং। উনিও হসপিটালে এসছে নিজের চিকিৎসার জন্য, আর আমিও কারোকে একজন নিয়ে গেছি তার চিকিৎসা করাবার জন্য। এবার আমার দাড়ি, ওনারও দাড়ি, আমি বসে আছি পাশাপাশি। উনি আমাকে বললেন, আপনি কি বাংলাদেশ থেকে এসছেন? আমি বললাম, না না, আমি এই পাশেই থাকি। আপনি? বললাম, আমি বাংলাদেশ থেকে এসেছি, কুষ্টিয়া জেলায় আমার বাড়ি। আমি বললাম, আপনার কি হয়েছে? বললো, আমার কিডনিতে একটুখানি প্রবলেম, তাই জন্য আমি ডাক্তার দেখাতে এসেছি, একটা বেসরকারি বাইপাসের ধারে একটা বেসরকারি নামি হসপিটাল। তো আমি বললাম, কী হয়েছে? উনি বললেন যে এই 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 হয়েছে। তো আমি বললাম, তো উনি আমি বললাম যে আপনি কী করেন? উনি বললেন, আমার ওখানে চালের ব্যবসা আছে। ব্যবসা ঠিক নয়, মানে উনি ম্যানুফ্যাকচারিং, মানে চাল ক্ষেত থেকে নিয়ে সেটা প্রসেসিং করে এসব করেন, প্লাস তেল আছে, প্লাস নানা রকম ওই আচার আছে, মানে এই সবগুলো উনি বানান, বানিয়ে নিজের ব্র্যান্ডে উনি বিক্রি করেন। তো ওনার সাথে এই কথোপকথন আমার খুব ভালো লাগলো, ওনারও আমাকে খুব ভালো লাগলো। দুই মেরু দুই লোক। তারপরে আমি বললাম যে শুনুন, আপনাকে আমি একটা জিনিস খাওয়াচ্ছি কুলত্ত কলাই, সেটা খেলে আপনার কিডনিটা উপশম হবে। তখন রাত্রি সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো আমি তাড়াতাড়ি বেরিয়ে আমি আবার এক কেজি মতো পেলাম দোকানে, আমি আবার রাত্রিবেলা ওনাকে দিলাম। প্লাস একটু চালের ব্যবসা উনি বললেন, তো আমায় জিজ্ঞেস করছিলেন যে আপনাদের এখানে চাল কেমন দাম, কেমন খেতে। তো আমরা বললাম, দেখুন আমরা তো দক্ষিণ চব্বিশ পরগনার চাল খাই, দুধেশ্বর চাল। তো ওকে আমি বাড়ি থেকে দু কেজি মতো চালও দিলাম। তারপরের দিন উনি আবার বেরিয়ে যাবেন পেট্রাপোল হয়ে বাংলাদেশে। তো সেই ওনার সাথে আলাপ, ফোন দেয়া নেওয়া হলো। তারপর থেকে ওনার সাথে আমার মধুর এবং খুব গাঢ় সম্পর্ক তৈরি হয়। তো এই কালকে উনি এসেছিলেন সস্ত্রীক আমাদের এখানে ডাক্তার দেখাতে। তো আজকেই উনি আবার সকালে চলে গেলেন। তো তার কিছু কথোপকথন এবং তার প্রোডাকশান যে কি কি খাবারের উনি করেন, খুব ভালো ভদ্রলোক, এবং ওনার সাথে আমার যে মৈত্রী স্থাপন হলো, তো এতে আমি মানসিকভাবে খুবই আরাম পেয়েছি এবং খুব শান্তি পেয়েছি যে একজন ওপার বাংলার লোক, আমার বাংলাদেশে যাওয়ার খুবই ইচ্ছে এবং আমি কোনো দিনও যেতে পারিনি, এবং সেখান থেকে আমার যাওয়ার ইচ্ছে ছিল অ্যাকচুয়াল আপনার মায়ানমার যেটা এখন বলছে, হ্যাঁ সেটা হচ্ছে আর মায়ানমারে, কেননা ওইখানেই রেঙ্গুনে নেতাজি সুভাষ বোস প্রথম ইন্ডিয়ান ফ্ল্যাগ তুলেছিলেন। তো সেই জায়গাটা আমার একটু প্রণাম করার ইচ্ছা আছে এবং দেখা যাক সেই আশা যদি পূরণ হয় তো ভালো। আর ওনার সঙ্গে কথোপকথন একটু দেখাই, উনিও বাংলাদেশে এটা আমাকে দিতে বলেছেন, উনিও সব মানুষদের দেখাবেন বাংলাদেশে। তো বাংলাদেশের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হলো, এরকম সহৃদয় মানুষ। দেখুন পরবর্তী এই যে দুটো ভিডিও আপনার ভিডিও দেখাবো, সেইগুলোর মধ্যে ওনার সঙ্গে একটু পরিচিত আপনারাও হবেন এবং ওনার কিছু প্রোডাক্ট আপনাদেরও ও উনি আর কি শোনাবেন। তো তেলটা আমরা খেয়ে দেখেছি, সত্যি অরিজিনাল একদম সর্ষের তেল। ছোটোবেলায় যেমন মানে সর্দি ফর্দি হলে ছিপি খুলে আমরা নিঃশ্বাসের সাথে জোরে জোরে টানতাম, ঠিক সেই রকম অনুভূতি পেলাম, সত্যি খুব ভালো। আচ্ছা, আজকে একটা নতুন আশ্চর্যজনক এবং খুবই মানে হৃদয় ভালোবাসার দিক থেকে আপনাদের কাছে একটা খবর দিচ্ছি যে এই মধ্যিখানে যিনি বসে আছেন ইনি হচ্ছেন আলমগীর ভাই। এনার সাথে পিয়ারলেস হসপিটালে আপনাদের আগেও বলেছিলাম যে দেখা হয়েছিল এবং তবে থেকে এনার সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ এবং দাদা ভাইয়ের সম্পর্ক। আচ্ছা, এনার পাশে যে চাচা বসে আছেন এনার বাড়ি হচ্ছে খুলনা, খুলনা জলতপুর।
দৌলতপুর, খুলনা দৌলতপুর।
আচ্ছা, ইনি হচ্ছেন এনার আর কাকার ছেলে, মানে হচ্ছে চাচার ভাই। হ্যাঁ, সুতরাং ভাই হলেন। আচ্ছা, এনারা এখানে ইন্ডিয়াতে চিকিৎসা করতে এসেছেন। আচ্ছা, এনার যে প্রোডাক্ট ইনি যেটা নিজে বানান, নিজে মুখে বলছেন, একটু শুনুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বলো। হ্যাঁ,
এটা আমান স্পেশাল সুগন্ধি চিনি গুঁড়া চাউল। এটা পোলোয়া, ফিন্নি, ক্ষীর এবং বিভিন্ন মুখরোচক খাবারের উপযোগী এবং এটা সুগন্ধি। এটা বাংলাদেশের বিখ্যাত দিনাজপুর থেকে আমরা সংগ্রহ করি। আর এটা হচ্ছে আমান স্পেশাল খাঁটি সরিষার তেল, দেশি মাগি সরিষার তেল, একশো পার্সেন্ট পিওর মাস্টার অয়েল। আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন এটা কত ভালো।
কত ভালো, হ্যাঁ।
এবং আমার প্রতিষ্ঠানের জন্য আপনারা সবাই দোয়া রাখবেন, এটা আমার প্রত্যাশা।
আচ্ছা, বাংলাদেশ থেকে আমার যে দাদা বলুন ভাই বলুন, যে আলমগীর ভাই এসেছিলেন, আজকে পিয়ারলেসে ওনাদের দেখানো হয়ে গেছে। ওনারা কালকে বাসায় ফিরে যাবেন বাংলাদেশে। তো ওনাদের সাথে লাস্ট আজকে রাত্রিবেলা দেখা করতে এসেছি। তো ওনাদের যে চাল দিয়েছে ওই চাল সম্বন্ধে ওনারা একটা কিছু বলবেন, সেইটাকে এবার আমরা কীভাবে রান্না হবে সেটা একটু শুনে নেব। হ্যাঁ ভাবি বলুন।
হুম চাউলটা ধুয়ে নিতে হবে, নিয়ে শুকাতে হবে। শুকা নিয়ে সয়াবিন তেল দিয়ে ভেজে বাদামি কালার করে তারপরে ওর মধ্যে গরম জল, গরম পানি, এলাচ, হচ্ছে দারচিনি এগুলো দিয়ে একটু লবণ দিয়ে ওটা হচ্ছে পানি ঢেলে দিয়ে দিয়ে দিতে হবে। পানিটা একটু কম মাত্রা দিতে হবে। পানিটা কম মাত্রা দিলে ওটা মনে করেন যে একটু আঁচলার তুললে একটু সুগন্ধি হবে, সুস্বাদ হবে খাতে।
হ্যাঁ, আমান স্পেশাল চাউলটা প্রথমে আগে ধুতে হবে। ধুয়ে একটা সেকনের পরে ধুয়ে ওটা পানি ঝরানোর পরে চাউলটা ঝরঝরা হবে, তখন ওটা করার পরে তেল ঢেলে দিতে হবে। তেল ঢেলে দেওয়ার পরে তেলটা গরম হওয়ার পরে আস্তে আস্তে নাড়তে হবে। নাড়ার পরে ওই জিনিসটা সুগন্ধি ছড়াবে, যত ভাজবেন তত সুগন্ধি ছড়াবে। ভাজার হবার পরে সাদা সাদা হয়ে যাবে, তখন পানি দিয়ে নেড়ে আপনার হয়ে যাবে, পরিমাণ মতো পানি দিতে হবে।
বাদামি
তারপরে রান্না সুস্বাদু করার জন্য আরও বাদাম, কিশমিশ, আপনার এলাচ, ছোট এলাচ এবং কালার ব্যবহার করলে এবং পেঁয়াজ ভেজে উপরে দিবেন এবং পুদিনা পাতা পুদিনা পাতা এবং সালাদ ওটা দিয়ে এবং ডিমও পিস পিস করে কেটে দিতে পারেন এবং গোশ দিয়ে রান্না করে খুব সুস্বাদু এবং মুখরুচি আরামদায়ক খাবার এবং তৃপ্তি সহকারে আপনারা খেতে পারবেন, এটা আমার আশা।
এলাচ, গাজর।
আমার উপরে আস্থা রাখবেন এবং আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন এবং আমাদের প্রোডাক্টটা একবার ট্রাই করবেন।
আচ্ছা, ওইগুলো কি আমরা তো এইখানে পেতে পারি না? না,
পাতে পারি, কিন্তু একটু সময় লাগে।
হ্যাঁ, সময় লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
জি। এবং এটা বাংলাদেশ দিনাজপুর জেলার সর্ব উৎকৃষ্ট মানের চাউল আমদানি এবং কৃষকের থেকে নিজস্ব তত্ত্বাবধানে এগুলো আমরা সংগ্রহ করি এবং একশো পার্সেন্ট প্রকৃতি, এটা কোনো ইয়া নাই, কেমিক্যাল কিছু না, এটা একশো পার্সেন্ট প্রকৃতি, এর মধ্যে কোনো ইয়া নাই এবং এটা খুব সুন্দর, না খালে এটা বোঝানো যাবে না, এটা সর্বশেষ কথা।
ঠিক আছে, আজকে আমরা রাখছি। কালকে ওনারা সকালবেলা গেদে দিয়ে ওনারা বাংলাদেশে কুষ্টিয়া চলে যাবেন।
জি।
হ্যাঁ, আবার যখন পরে আসবে তখন আবার ওনাদের সাথে আমি দেখা করব। আমার খুব প্রাণের লোক, খুব খুব ভাবিও ও আমার খুব একদম খুব আর কি প্রাণের ভাবি হয়ে গেছেন। মানে এনাদের সাথে সম্পর্ক যেন আজীবন কাল যেন আমাদের থেকে যায়, সেই দোয়া করি ঈশ্বরের কাছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।